যেই বইটা প্রকাশ করলো আমার সামনে এবং আপনাদের সবার সামনেও একটা করে আছে, আমি সর্বপ্রথম জিপিআরকে ধন্যবাদ জানাই, ববি ভাইয়ের নেতৃত্বে যে টিমটা কাজ করেছে এবং এরকম একটা বই আমাদের হাতে তুলে দিয়েছে। কারণ রিসার্চ উইং বাংলাদেশে বড় বড় কিছু দলের আছে, নাই যে তা না। আমরা যারা ছোট দলের, আমি একটা ছোট দলকে প্রতিনিধিত্ব করি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। ছোট দলগুলোর এভাবে রিসার্চ উইং নাই এবং আমরা ছোট দলগুলা রিসার্চ উইং শুনলেই প্রথমে আমাদের মাথায় আসে র না তো, প্রথমে ওই জিনিসটা মাথায় স্ট্রাইক করে। তো ববি ভাইয়ের নেতৃত্বে এনডিএম আজকে যে জিনিসটা প্রকাশ করেছে, আমাদের দিয়েছে, এটাকে আমি সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই এবং অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। It's a great job done already. তো নয়টা বিষয় নিয়ে আসলে এনডিএম এর তরফ থেকে এবং জিপিআর এর পক্ষ থেকে প্রস্তাবনা এসেছে। তো নয়টা না, it could be 90, it could be 180. Reform is a continuous process, এটা হতেই থাকবে, মানে একবার করে শেষ করে দিব ব্যাপারটা তা না। 90 দশকের নির্বাচনে যখন আমার শ্রদ্ধেয় শহীদুল আলম স্যারের মাথায় বন্দুক ধরা হয়েছিল, ওই সময় এক ধরনের রিফর্ম প্রয়োজন ছিল। এখন কিন্তু সেটা প্রয়োজন নাই, আরো আধুনিক রিফর্ম প্রয়োজন। তো আরো 10 বছর পরে যেও আমরা যে বলবো এইবার রিফর্ম করে রিফর্ম শেষ, আর লাগবে না, ব্যাপারটা তা না। রিফর্ম প্রয়োজন, সংস্কার প্রয়োজন, এটা হতেই হবে এবং সময়ের সাথে সাথে নতুন চাহিদা আসবে এবং করতে হবে। একবারে পুরোটা শেষ করে দিব ব্যাপারটা এটা না। সো নয়টা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আসলে এই নয়টা বিষয় নিয়ে মন্তব্য করার আলাদা করে এখানে কিছু নাই। কিছু জিনিস খুব কমন, আমরা সবাই জানি। নির্বাচন করার জন্য আমার নির্বাচন কমিশন ঠিক করতে হবে, আমার মিডিয়া প্রেসের ভাইদের স্বাধীনতা দিতে হবে, তারা যাতে সঠিক তথ্যটা আনতে পারে, আমার পুলিশ ভাইদেরকে ঠিক মতো নির্দেশনা দিতে হবে যে আন্দোলন হলে বুকে মাথায় গুলি করতে হয় না। এই জাতীয় রিফর্মগুলো আসলে আমরা সবাই জানি, এসব মানে এখানে দ্বিমত করার কোনো সুযোগ নেই। এই নয়টা বিষয় সহ অন্যান্য বিষয় আলোচনা হবে, সমালোচনা হবে, সেখান থেকে একটা কিছু বের হয়ে আসবে। অনেক প্রশ্ন আমাদের সামনে, মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করব নাকি এক কক্ষ, যেভাবে হয়ে আসছে, বিভিন্ন বিষয় নতুন করে উঠে আসছে। আমরা কি এখনই আনুপাতিক নির্বাচনে যাব নাকি গতানুগতিকেই থাকবো? তো অনেক বিষয় আছে, এই বিষয়গুলো যে আসলে একটা সেশনে শেষ হয়ে যাবে এটা সম্ভব না, that's not possible. তো এই জায়গাটা থেকে আমাদের আসলে বারবার বসতে হবে। আমার খুব বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিকেও আমি দেখতে পাচ্ছি। তো এইটা আসলে ববি ভাইয়ের একটা ক্রেডিট। ববি ভাইয়ের কিছু ম্যাজিক আছে, উনি সবাইকে কিভাবে জানি এক জায়গায় করে ফেলতে পারে। এবং আজকের দিনটা আমি নিশ্চিত সাংবাদিক ভাইদের ভালো মনে থাকার কথা, 30শে নভেম্বর গত বছর 2023 সালের আজকের এই দিনে আমরা 36টা রাজনৈতিক দল একসাথে বসেছিলাম। কারণ হচ্ছে গত বছরের আজকের এই দিনটাতে শেষ তারিখ ছিল নমিনেশন পেপার জন্ম বা জমাদানের, নির্বাচনে কারা কারা যাবে। আমরা 36টা দল গত বছরের এই দিনে একত্রিত হয়েছিলাম এবং নির্বাচন বয়কট করার ঘোষণা একত্রিতভাবে দিয়েছিলাম। আমার মনে পড়ে সেই দিনও ববি ভাই আমাকে বুকে জড়িয়ে নিয়ে বলেছিল, "রাশেদ, we will fight together এবং শেখ হাসিনা টিকতে পারবে না।" তো ববি ভাইকে ধন্যবাদ যে আজকের এই দিনে গত বছরের ওই স্মৃতিটা আমাকে মনে করায় দেওয়ার জন্য। আমি বেসিক্যালি যেটা বললাম, রিফর্মের কন্টিনিউয়াস প্রসেসটা নিয়ে এই মুহূর্তেই সবকিছু আলোচনা করা সম্ভব নয়। আমরা নিশ্চয়ই বসবো, অন্তর্বর্তী সরকারের সাথেও বসবো, আমরা নিজেরাও আলোচনা করব। কিন্তু তার আগে আমি একটা বিষয় নিয়ে আমি সবাইকে একটু অনুরোধ করব চিন্তা করার, যে এই যে মাঝে মাঝে যে আগ্রাসনটা চলে আসে আমাদের উপর, রিফর্ম তো হবেই, সংস্কার হবে, এই যে আগ্রাসনটা যে চলে আসে, the aggression from outside of my country, who will stop that? That is the main question. Who will stop Indian aggression? Who and how we will stop the interfere of our election by others countries বা powerful countries? মানে এটা দুঃখজনক, এটা আমরা স্বীকার করতে চাই না, মুখে বলতে চাই না। ফরেন গেস্টরা আছে, সাংবাদিকরা আছে, বললেই তো বিপদ হয়ে যাবে। আমার নির্বাচনে যখন বাইরে থেকে প্রভাব খাটানো হয়, রেজাল্ট চেঞ্জ করে দেওয়া হয়, আগ্রাসী ভূমিকাটা আসে, who will stop that Indian aggression for my country? That is the main question. আমরা সব সংস্কার করে যদি আবারও সেই আধিপত্যবাদ এবং আগ্রাসনে পড়ে যাই, তাহলে সেটার সমাধানটা কিভাবে হবে? এইটা নিয়ে কেউ কথা বলছে না, কেউ বলতে চাচ্ছে না। মানে দ্বিধা, দ্বন্দ্ব, ভয়। শেখ হাসিনাকে নিয়ে আগে অনেকেই অনেক কিছু বলতে চাইতো না, এখন আমি ঘরে ঘরে সংগঠন দেখতে পাই। গত বছরের 30 তারিখ আমরা যে 36টা সংগঠন বসেছিলাম, আজকে যদি ডাকা হয় আমার ধারণা 136টা সংগঠন বসতে রাজি হবে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে। কিন্তু এখনো ওই যে জুজুবুড়ির ভয়টা আমার প্রতিবেশী রাষ্ট্রকে নিয়ে, এই ভয়টা তো ওই 36-এর মধ্যেও রয়ে গেছে। সেখান থেকে বেরোবো কখন? সেই পরিপূর্ণ স্বাধীনতা এবং সার্বভৌম যেটা খালি মুখে বলে যাচ্ছি, সেটার বাস্তবায়নটা কখন হবে, কিভাবে হবে, এই প্রশ্নটা একটু নিজের আত্মার কাছে এবং বিবেকের কাছে, আমরা যারা বাংলাদেশি আছি, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলি, তাদের নিজেদের বিবেকের কাছে ওই প্রশ্নটা জাগ্রত করার আহ্বান আমি রাখতে চাই।